বৃহস্পতিবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আলিপুরদুয়ারে তিনি একটি জনসভায় অংশ নেবেন, কিন্তু প্রধানমন্ত্রী সফরের আগেই বিতর্কিত মন্তব্য রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর, এবং তিনি এটা বলেছেন যে আগে যিনি চা বিক্রি করতেন এখন তিনি সিঁদুর বিক্রি করছেন।
সিঁদুর বিক্রি করবার চেষ্টা করছেন। আমরা ওই ধরনের ব্যবসা করার জন্য এটা করি না।
দয়া করে ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করবেন না, এটা বলেছেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ।
আমাদের কথা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, মানুষকে এগিয়ে নিয়ে। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না।
উত্তরবঙ্গ সফরের আগে প্রধানমন্ত্রীকে খোঁচা, এবং যেটা নিয়ে রীতিমতো একটা রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, কারণ Operation Sindoor নিয়ে যেভাবে গোটা দেশ একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ আমরা দেখেছিলাম পেহেলগাঁও ঘটনার পর যেভাবে ভারত প্রতিশোধ নিয়েছে পাকিস্তানের প্রতি, পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনাবাহিনী একেবারে ধ্বংস করে দিয়েছে, এবং তারপর Operation Sindoor একেবারে আলোচনার বিষয়বস্তু, এবং অপারেশন সিঁদুরের সেই সাফল্য বিশ্বের কাছে তুলে ধরতে কিন্তু ভারতের তরফ থেকে প্রতিনিধি দল বিশ্বের বিভিন্ন দেশে তারা পরিভ্রমণ করছেন। আর এরই মধ্যে উদয়ন গুহর এই মন্তব্য একটা বিতর্কের সৃষ্টি করেছে, নতুন করে একটা জল্পনা উস্কে দিয়েছে। তবে ঠিক কি বলেছেন উদয়ন গুহ একবার শোনাই আপনাদের।
মানুষে মানুষ বিক্রি করতেন, এখন তিনি গরম। কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। উন্নয়ন শুধুমাত্র একটা গেটের মধ্যে দিয়ে বা একটা সেলফি জোনের মধ্যে দিয়ে শেষ হয় না। উন্নয়নের বেসিক ব্যাপারটা, উন্নয়নের প্রাথমিক ব্যাপারটা হচ্ছে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলা। আর সেই সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলবার জন্য যে জিনিসগুলো প্রাথমিকভাবে প্রয়োজন, তার একটি হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনকে রুখে দেওয়া এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখা। আমি আমার ধর্ম নিশ্চয়ই, আমি আজ সকালে এসে এই মন্দিরে পুজো দিয়েছি, এই মন্দিরে আমি পুজো দিয়েছি বলেই যে অন্য ধর্মের মানুষকে বা অন্য ধর্মকে আমি ছোট করে দেখব, এটা কখনো একটা সুস্থ মানুষের সুস্থ মানসিকতার পরিচয় হতে পারে না। এই জায়গার থেকে আমাদের সবাই মিলে শিক্ষা নিতে হবে। কেউ
উদয়ন গুহর যে বক্তব্য এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে যে নতুন করে একটা রাজনীতিতে একটা বিতর্ক তৈরি হয়েছে, সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।
গরম চা বিক্রি করতেন, এখন তিনি গরম সিঁদুর বিক্রি করবার চেষ্টা করছেন। আমরা ওই ধরনের ব্যবসা করার জন্য এটা করি না। আমাদের কথা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে।
ব্যবসা করার কথা বলছি, মানে কেউ গরম চা বিক্রি করতেন, এখন তিনি গরম সিঁদুর বিক্রি করবার চেষ্টা করছেন। আমরা ওই ধরনের ব্যবসা করার জন্য এটা করি না। আমাদের কথা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা মারা গেছেন তাদের মধ্যে তো আদিল শেখ ছিল, তারপরে ওই ঝন্টু শেখ ছিল, সবার কথাই তো ভাবতে হবে।
এবং প্রথম যে বক্তব্য উদয়ন গুহ তিনি একেবারে মঞ্চে দাঁড়িয়ে দিয়েছিলেন এবং তারপর রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে এবং সেটা নিয়ে যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন এবং তারপর তিনি কিন্তু কার্যত সাফাই দেওয়ার ভঙ্গিতে তিনি জানিয়েছেন যে আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ আপনারা জানেন যে পেহেলগাঁও ঘটনার পর ভারতের তরফ থেকে একেবারে পাকিস্তানে ঢুকে যেভাবে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে সেই ঘটনা বা সেই অপারেশনের নাম দেওয়া হয়েছে Operation Sindoor. কারণ যেভাবে পাকিস্তানি জঙ্গিরা তারা ভারতে ঢুকে এসে একেবারে ধর্ম পরিচয় জেনে পর্যটকদের হত্যা করেছিল এবং তারপর একাধিক নিরীহ মা বোন তাদের মাথা সিঁদুর মুছে গিয়েছিল, অনেকে সদ্য বিধবাও হয়েছেন এবং তাদের কথা মাথায় রেখেই কিন্তু মন্ত্রী উদয়ন গুহর এই মন্তব্য। এবং তারপর আমরা দেখেছি যে সেটা নিয়ে একটা রাজনৈতিক বিতর্ক তৈরি হয় এবং তিনি জানিয়েছেন কেউ কেউ আগে গরম চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করছেন, আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর বিক্রি করছেন। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী Narendra Modi তার কিন্তু সফর রয়েছে, বৃহস্পতিবার তিনি রাজ্যে আসছেন। তবে আমরা কথা বলবো, বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল বাবু, Operation Sindoor নিয়ে যখন গোটা বিশ্বের কাছে ভারত তাদের সাফল্যের কথা তুলে ধরছে, তখন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে আগে চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর পকেটে করে নিয়ে ঘুরছেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে চা বিক্রি করতেন এটা সবাই জানে, আর এটাই সবচেয়ে বড় ভারতের গর্ব যে চা আলা পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে এবং সফলভাবে ভারতকে বিশ্বের সামনে উপস্থিত করবার, বিশ্বের আজকে 4 নম্বর অর্থনীতি তৈরি করবার অবস্থা রাখে ভারত। অতএব এটা হচ্ছে গর্ব। আর 2 নম্বর হচ্ছে সিঁদুর, সে তো এখানকার আমাদের মায়েদের, বোনেদের, তাদের হচ্ছে গর্বের চিহ্ন, তাদের পরিবারের চিহ্ন, তাদের অস্তিত্ব এবং তাদের সম্মান রক্ষার চিহ্ন। অতএব সেই সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন, আর ওরা মায়ের সিঁদুর, বোনের সিঁদুর মোছার কাজ করছে। অতএব যারা মায়ের বোনের সিঁদুর মোছে তারা সিঁদুরের মর্ম কি করে বুঝবে? অতএব সেই কারণে আমি মনে করি এই জাতীয় একদল উচ্ছৃঙ্খল মহিলা অত্যাচারকারী, হিংসা সৃষ্টিকারী, তাদের এই জাতীয় বক্তব্যই মানায়। এর চেয়ে বেশি কিছু এদের জ্ঞানও নেই, এর চেয়ে বেশি কিছু বলার ক্ষমতাও নেই।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে আমরা কথা বলছিলাম এবং উদয়ন গুহর মন্তব্য সম্পর্কে তিনি বলেছেন যে এদের এই ধরনের যে অপারেশন ভারত চালিয়েছে সেই অপারেশন বোঝার কোনো রকম কোনো জ্ঞান নেই, কোনো ক্ষমতা নেই, তাই তারা এই ধরনের কথা বলেন। কিন্তু উদয়ন গুহর মন্তব্যের পর যে রাজনীতিতে নতুন করে একটা বিতর্ক তৈরি হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী Narendra Modi তিনি গুজরাট সফরে দুদিনের জন্য গিয়েছিলেন, সেখানেও কিন্তু ভারতীয় সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা তিনি করেছেন এবং কার্যত কড়া ভাষায় তিনি নিন্দা করেছেন পাকিস্তানকে।
মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন,
তিনি এটাও সেখানে জানিয়েছেন যে এবার যদি ভারতকে গুলি করা হয় ভারত কিন্তু পাল্টা গোলার মাধ্যমে তার জবাব দেবে, ভারত আর বসে সহ্য করবে না, অর্থাৎ বসে সহ্য করার দিন শেষ হয়ে গিয়েছে।
মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষ
তিনি পাকিস্তানকে এটাও সতর্ক করে বলেন, তোমরা নিজেরাও সুখী থাকো, নিজেরাও রুটি খাও, আর প্রতিবেশী দেশকেও কিন্তু সুখে রাখার চেষ্টা করো।
মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষ
তিনি এটা জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে যে জল এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না এবং সিন্ধু জল চুক্তি ভারত যে একেবারে বন্ধ করে দিয়েছে বা স্থগিত রেখেছে সেই প্রসঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী এটা বলেছেন। এবং রাষ্ট্রসংঘে সিন্ধু জল চুক্তি স্থগিত রাখায় কিন্তু নালিশও জানিয়েছে ইসলামাবাদ এবং তাদের তরফ থেকে জানানো হয়েছে যদি ভারত এই সিন্ধু জল চুক্তি নতুন করে বা পুনরায় চালু না করে পাকিস্তানে কিন্তু মানবিক বিপর্যয় নেমে আসতে পারে।
মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষ
এবং Operation Sindoor যেভাবে ভারতীয়দের সাফল্য, ভারতীয় সেনার সাফল্য তুলে ধরেছে, গোটা দেশ গর্বিত ভারতীয় সেনার জন্য।
মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন,
প্রধানমন্ত্রী যেখানেই যাচ্ছেন সেখানেই কিন্তু ভারতীয় সেনাকে তিনি কুর্নিশ জানাচ্ছেন, ভারতীয় সেনা সাহসিকতার জন্য কিন্তু তাদেরকে স্যালিউট জানাচ্ছেন।
মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষ
আর এহেন অপারেশনকে কিভাবে এরকম ভাবে মন্তব্য করতে পারেন উদয়ন গুহ? আমি কথা বলবো, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, মন্ত্রী উদয়ন গুহ তিনি বলছেন যে আগে কেউ কেউ গরম চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করছেন এবং সেই সিঁদুর বিক্রি করতে তিনি আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন, কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী দেশের এত বড় গৌরব সম্মান Operation Sindoor, যেটা ভারতবর্ষের সেনানীরা, বীর সেনানীদের শৌর্য বীর্যের প্রতীক, তাকে নিয়ে যেমন মার্কেটিং করছেন, তাকে নিয়ে যেমন প্রচারের সভায় নিয়ে যাচ্ছেন, এখন সেই কাজটা তৃণমূলও করছে। এদের মধ্যে বিন্দুমাত্র জাতীয়তা বোধ, ভারতবর্ষের সেনানীদের প্রতি সম্মান, ভারতবর্ষের অখণ্ডতাকে নিয়ে সম্মান, ভারতবর্ষের সার্বভৌমত্বকে নিয়ে সম্মান নেই। সবটাই রাজনীতি। তো উদয়নবাবু এখন প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন বিষয়ে নাম জড়াচ্ছে। তো উদয়নবাবু তার কথাবার্তা বলার জন্য বিখ্যাত। তো এই বিখ্যাত হওয়ার জন্য এখন প্রধানমন্ত্রী আসছেন, কিছু একটা বলে খবরের কাগজে মিডিয়াতে থাকতে হবে, প্রাসঙ্গিক থাকতে হবে, তাই এইসব কথাবার্তা বলছেন, বলে এসব বলে মিডিয়াতে থাকার চেষ্টা করছেন। আসলে যা তৃণমূল তাই বিজেপি। প্রধানমন্ত্রী যে কাজটা করছেন উনিও সেই কাজটাই করছেন, একই কাজ করছেন, অসুবিধা কি?
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে এবং তিনিও বললেন যে প্রধানমন্ত্রী Narendra Modi অপারেশন সিঁদুরকে কার্যত নিয়ে তিনি যেভাবে প্রচার করছেন, বিভিন্ন জায়গাতে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরছেন, এটা কোথাও গিয়ে তিনি তার মার্কেটিং এর জন্য ব্যবহার করছেন। আর রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ তিনি প্রচারে থাকার জন্য এই কথাটা বলেছেন এবং তিনি এটাও বলে দিলেন যে যাহা বিজেপি তাহাই তৃণমূল। তবে উদয়ন গুহর এই মন্তব্যের পর কিন্তু নতুন করে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং একজন দায়িত্বশীল মন্ত্রী, জনপ্রতিনিধি, তিনি কি করে এই ধরনের মন্তব্য করতে পারেন সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা জানেন যে বৃহস্পতিবার রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার আগেই কিন্তু উদয়ন গুহর এই ধরনের মন্তব্য, আর এই মন্তব্যকে কেন্দ্র করে রীতিমতো বিতর্ক দানা বেঁধেছে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ভাবে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন এবং সেটা নিয়েও কিন্তু একটা বিতর্কের পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ উদয়ন গুহ তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী, তিনি কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারেন সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে তৃণমূলের তরফ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। তবে বিরোধী দল তারা কিন্তু বিভিন্নভাবে প্রতিক্রিয়া দিতে শুরু করেছেন এবং মন্ত্রী উদয়ন গুহ তিনি জানিয়েছেন, আগে কেউ কেউ চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তে বয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী Narendra Modi জনসভার ঠিক আগের মুহূর্তে প্রধানমন্ত্রীকে কটাক্ষ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। দিনহাটা স্বাগত গেট এবং সেলফি জোনের একটি উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী এবং সেখানে উপস্থিত থেকেই তিনি এই মন্তব্য করেন এবং এই কথা বলার জন্য কিন্তু তিনি পরে আবার সাফাইও দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে দয়া করে কেউ ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করবেন না, আমরা এ ধরনের ব্যবসা করি না, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করি। যারা মারা গেছেন তাদের মধ্যে যেমন হিন্দুও ছিল তেমন মুসলিমও ছিল, তেমনটাও কিন্তু জানিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। তবে প্রধানমন্ত্রী জনসভার আগে ঠিক এইভাবে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করা রীতিমতো একটা নতুন করে রাজনৈতিক বাতাবরণ তৈরি করেছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া দিতে শুরু করেছে। এই মুহূর্তে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উদয়নবাবু, খুব সম্প্রতি আপনার একটা মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং আপনি এটা বলেছেন আগে যে গরম চা বিক্রি করতো সে এখন গরম সিঁদুর পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
একটু ধরুন,
একসাথে। হ্যালো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন?
ঠিক আছে, thank you, ভালো।
উদয়নবাবু, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনার একটা মন্তব্য রীতিমতো বিতর্কের সৃষ্টি করেছে। আপনি জনসভায় প্রকাশ্যে বলেছেন আগে যিনি চা বিক্রি করতেন এখন তিনি সিঁদুর বিক্রি করছেন। হঠাৎ করে এই ধরনের মন্তব্য কেন?
হ্যাঁ বলছি যে উনি এরকম বিতর্কিত কথা বলছেন এবং সেটা সমালোচনা করলে মন্তব্যটা বিতর্কিত হচ্ছে। উনি বলছেন যে ওনার শিরায় শিরায় রক্ত নয়, গরম সিঁদুর বয়ে যাচ্ছে। তো উনি কে? যুদ্ধ করলেন আমাদের সেনারা, লড়াই করলো সেনারা, জঙ্গি ঘাঁটি ধ্বংস করলো সেনারা, তারা নিজেদের জীবন বাজি রেখে গিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করলেন, তারা প্রতিবেশী জঙ্গি রাষ্ট্রকে সবক শেখালেন, আর উনি বলছেন ওনার শিরায় শিরায় গরম সিঁদুর বয়ে যাচ্ছে। এই যে বিক্রি করা, অর্থাৎ আগে চা বিক্রি করেছেন, এখন সিঁদুর বিক্রি করার রাস্তায় নেমেছেন, গরম সিঁদুর বিক্রি করার রাস্তায় নেমেছেন। আমরা এগুলো নিয়ে রাজনীতি করতে চাই না। আমাদের দেশপ্রেম, আমাদের সেনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি, এগুলো নিয়ে যদি কেউ রাজনীতি করবার চেষ্টা করেন, তার বিরুদ্ধে আমরা আমাদের যা বক্তব্য সেটা অবশ্যই তুলে ধরবো। এর সাথে অপারেশন সিঁদুরের কোনো সম্পর্ক নেই। যিনি বলেন যে তার শিরায় সিঁদুর বয়ে যায়, তার যে কথা, যে কথার কোনো যুক্তি নেই, সে যে কথা দিয়ে তিনি নিজেকে জাহির করবার চেষ্টা করেন, তারই বিরুদ্ধে এই কথাটা বলা হয়েছে।
আমি একটা বিষয় আপনার থেকে জানতে চাইছি। আমরা বিরোধীদের সঙ্গে কথা বলেছিলাম এবং তারা বলছেন যে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুরকে নিয়ে মার্কেটিং করছে আর আপনি এই ধরনের মন্তব্য করে খবরে ভেসে থাকার চেষ্টা করছেন।
সে আমি তো রাজনীতির লোক, আমি তো বলবো, তাহলে ওরা স্বীকার করুক যে প্রধানমন্ত্রী এটা নিয়ে দেশের একটা লড়াই, দেশের একটা সম্মান, সেটাকে নিয়ে রাজনীতি করবার চেষ্টা করছে। আমি তো প্রধানমন্ত্রী যদি এটা নিয়ে ব্যবসা করার চেষ্টা করেন, প্রধানমন্ত্রী যদি এটা দলের স্বার্থে লাগাবার চেষ্টা করেন, তার সমালোচনা আমি 100 বার করব।
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে আপনি Operation Sindoor সম্পর্কে আদেও কিছু জানেন না এবং সেটা সম্পর্কে আপনার কোনো বোঝার অভিজ্ঞতাই নেই, তাই এই ধরনের মন্তব্য করেছেন।
ওরা হয়তো বলতে পারে যে আমার বোঝার অভিজ্ঞতা নেই, আমি দাবিও করি না যে আমি সবকিছু বুঝি, কিন্তু আমি যেটুকু বুঝি, আমি নাটক আর যাত্রাটা ভালোই বুঝি। কে কিসের নাটক করছে সেটা বোঝার ক্ষমতা আমার আছে।
তাই যিনি এটাকে নিয়ে নাটক করবার চেষ্টা করছেন, যাত্রা করবার চেষ্টা করছেন, দেশের আবেগকে নিজের কাজে ব্যবহার করবার চেষ্টা করছেন, যিনি সেনাদের বীরত্বকে নিয়ে নিজেকে জাহির করবার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল, আছে, থাকবে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে।